সিদ্ধান্ত 1, চট্টগ্রাম শহরস্থ চারুকলা ইনস্টিটিউটের একাডেমিক কার্যক্রম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাসে চালু করা হোক।
হোক মানে তো এখন থেকে।
2, চট্টগ্রাম শহরস্থ চারুকলা ইনস্টিটিউটের বর্তমান স্থাপনাসমূহ, আর্কাইভ, আর্ট গ্যালারি, চারুকলার প্রদর্শনী, ব্যবহারিক ল্যাব ও ছাত্রাবাসের কাজে ব্যবহার করা হোক।
সিদ্ধান্ত হয়েছে তার মানে।
3, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে চারটি বিভাগ, নতুন বিভাগ, যথা ড্রয়িং ও পেইন্টিং, প্রিন্ট মেকিং, সিরামিক্স, 4 নম্বর হচ্ছে স্কাল্পচার নিয়ে চারুকলা অনুষদ চালু করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হোক। 4, চট্টগ্রাম শহরস্থ বিশ্ববিদ্যালয়ের আয়ত্তাধীন চারুকলার সকল স্থাবর ও অস্থাবর সম্পত্তির প্রয়োজনীয় রক্ষণাবেক্ষণ ও নিরাপত্তার সকল ব্যবস্থা গ্রহণ করা হোক। 5, চারুকলা ইনস্টিটিউটের সম্পত্তি দখল, বেদখল বা বিশ্ববিদ্যালয় হাতছাড়া করার বিষয়ে সাথে বর্তমানে বিশ্ববিদ্যালয়ের বর্তমান ছাত্র অথবা প্রাক্তন শিক্ষার্থীদের মধ্যে কেউ অথবা অন্য কোনো পক্ষ সম্পৃক্ত থাকলে তাদের বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা নেওয়া হোক। সিদ্ধান্ত 6, চারুকলা ইনস্টিটিউটের সম্পত্তির বিষয়ে সরকারি গ্যাজেট এবং সংশ্লিষ্ট কাগজপত্রের অপব্যাখ্যা, মন গড়া তথ্য প্রচার ও বিভ্রান্তিকর তথ্য দিয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে প্রকৃত অবস্থা থেকে আড়ালে রাখার বিষয়ে যে বা যারা জড়িত তাদেরকে চিহ্নিত করার বিষয়ে নিম্ন বর্ণিত তদন্ত কমিটি গঠন করা হলো। প্রফেসর ডক্টর মোহাম্মদ নেসারুল করিম, ফাইন্যান্স বিভাগ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করবেন। প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন, আইন বিভাগ, সদস্য হিসাবে দায়িত্ব পালন করবেন। জনাব মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ, পরিসংখ্যান বিভাগ, সদস্য হিসাবে দায়িত্ব পালন করবেন। জনাব আব্দুল সবুর, ডেপুটি রেজিস্ট্রার স্টেট শাখা, সদস্য সচিব হিসাবে দায়িত্ব পালন করবেন। এই ছয়টি সিদ্ধান্ত আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট গ্রহণ করেছে। আমি ছাত্রছাত্রীর উদ্দেশ্যে এতটুকু বলবো, বিশ্ববিদ্যালয় অথবা জাতীয় সংসদে কোনো সিদ্ধান্ত যখন গৃহীত হয়, এটি তা যখনই ভাইস চ্যান্সেলর সিগনেচার করেছেন, এটি এখন থেকে কার্যকর করা হলো। ধন্যবাদ সবাইকে।